নমস্কার, আমার নাম কমল সিং আছে। আমি মেছুয়া বাজার সার্বজনীন durgapuja সমিতি থেকে বলছি। আমি এই ক্লাবের কনভেনার আছি। আমাদের এটা বাহাত্তর বছরের পুজো আছে। এবার আমাদের পরিকল্পনা আছে উড়ান, থিমের নামটা হচ্ছে উড়ান। উড়ান মানে আমাদের যা পাখি পাখিগুলোকে আমরা বেঁধে বাড়িতে রাখি, ওটা একদমই ঠিক নয়। আমরা এবার চাইছি যে আমরা স্বতন্ত্র থাকি, পাখিগুলোকেও স্বতন্ত্র আমরা রাখতে চেষ্টা করবো। এই জন্য আমাদের প্যান্ডেলের ভিতরে অনেকগুলো পাখি খাঁচাগুলো তৈরি করেছি, পাখিগুলো রাখবো। মানে মানে জীবন্ত পাখি না, এমনি মাটির পাখিগুলো। আর দরজাগুলো ওদের খোলা থাকবে, তার মানে আমাদের পাখিগুলো আসবে, খেয়ে দিয়ে ওদের খাওয়া থাকবে, ওরা খেয়ে দিয়ে চলে যাবে। মানে আমরা ওদেরকে বন্ধ রাখবো না, মানে স্বতন্ত্র আছে, পুরোটাই স্বতন্ত্র থাকবে। এবার অনেক অনেক কিছু আছে দেখার মতন, এসে আপনারা দেখতে পারবেন। এই ভিডিওতে অতটা বলতে পারবো না, দেখলে আপনার খুবই ভালো লাগবে। এই থিমগুলো খুবই ভালো থিম আছে। তার থিমের উপর আমাদের শিল্পী রয়েছে তনু দে আর সঞ্জয় অধিকারী, ইলেকট্রিশিয়ান রয়েছে অনিল ইলেকট্রিক। এবারে আমাদের প্রস্তুতি মানে দেখবার সুযোগ পাবেন পাবলিক, সাধারণ মানুষরা চব্বিশ তারিখ থেকে। চব্বিশ আমাদের উদ্বোধন আছে, সেদিন থেকে সাধারণ মানুষরা দেখতে পারবে। ঠিক। আর আমাদের মণ্ডপে আসার জন্য যদি কেউ শিয়ালদা দিকে আসেন, তারা ওনার এমজি রোড ক্রসিংয়ে নামতে হবে, নেমে ডান দিকে আসতে হবে। আর যারা হাবড়া দিকে আসছেন তাদেরকে এমজি রোড ক্রসিং নেবে বাঁ দিকে আসতে হবে। আমাদের পুজো মণ্ডপ ওখান থেকে এক মিনিট মাত্র। সেইটা বলে আমি আপনারা পুজো আসবেন, দেখতে খুবই ভালো লাগবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এবার যে আমার পুজোর থিম করেছি খুবই ডিফারেন্ট থিম করেছি। এবার আপনারা যদি না দেখলে তো বুঝতে পারবেন না। এবার দেখতে জন্য এবার আসুন, এটাই আমাদের একটা আপনার সঙ্গে আবেদন রয়েছে। নমস্কার।